আচ্ছা বলেন তো শ্রেষ্ঠ ধর্ম কোনটা এই কথাটা ভুল শ্রেষ্ঠ ধর্ম কি আরো বলেন কথাটা ভুল ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বললে ইসলামকে কিছু কমতি পাওয়া যায় ইসলাম হচ্ছে একমাত্র ধর্ম শ্রেষ্ঠ ধর্ম না শ্রেষ্ঠ জাস্ট একটা গুণ যেমন বলছে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম তার মানে গুড বেটার বেস্ট সুপারলেটিভ মানে অনেকগুলো ধর্ম আছে ভালো তবে ইসলাম শ্রেষ্ঠ ভাই তার মানে অন্য ধর্মকে স্বীকার করা হলো কি হলো না হলো কি হলো না বলেন এটা হচ্ছে আমাদের অন্য ধর্মকে আপনি অ্যাকসেপ্ট করছেন প্রাধান্য দিচ্ছেন আবার গুড বলতেও পাচ্ছে না অন্য ধর্ম ভালো তো ইসলাম সর্বশ্রেষ্ঠ কিন্তু আল্লাহ সাদা কোরআনে এই কথা বলেনি আল্লাহ বলেছেন ইন্ন দিন ইসলাম আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা বা ধর্ম সেটা হচ্ছে কি ইসলাম আল্লাহ অন্য কোন ধর্মকে ধর্ম বিশ্বাস করেনি কেন কারণ অন্য ধর্ম এটা মানুষে তৈরি করেছে কে তৈরি করেছে মানুষে উদাহরণ বৌদ্ধ ধর্ম কে তৈরি করেছে গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধ দুনিয়াতে কবে এসেছিল আজ থেকে আড়াই হাজার বছর আগে তারপরে পয়সা গেল আড়াই বছর আড়াই হাজার বছর আগে তার পূর্বে পৃথিবীতে বৌদ্ধ বলে কোনো ধর্ম ছিল না ছিল কথা বলেন তার আগে কি মানুষ ছিল না তাই তারা জান্নার জমে কি হবে কথা বলেন তারা স্বর্গে জমে কি হবে যদি কোনো বৌদ্ধ যদি বলে যে আমাদের ধর্মটা শ্রেষ্ঠ ধর্ম আমাদের ধর্মটা ঠিক আমাদের ধর্ম পালন না করলে মাত্র বছর আগে তো আড়াই হাজার বছর আগেও মানুষ তো ছিল তখন তো গৌতম বুদ্ধের জন্মই গ্রহণ করেনি তাহলে তারা স্বর্গে যাবে কিভাবে প্রশ্ন আসে কি আসে না আসে কি আসে না যদি দুনিয়ার কোনো খ্রিস্টান বলে যে আমাদের ধর্মটা হচ্ছে সত্য ধর্ম বাকি সব ধর্ম মিথ্যা আমাদের ধর্মটাই একমাত্র জান্নাত স্যালভেশন نجاتের পথ বাকি অন্য কোনো ধর্ম নাজাত দিতে পারে না মুসলমানরা গর্ব করে প্রশ্ন করে বলবে ভাই তোমার ধর্ম যদি সত্য হয় একমাত্র জান্নাতের রাস্তা হয় তো তোমার ধর্ম কে এনে এসেছে বলে যিশু খ্রিস্ট কত বছর আগে এসেছে 2000 বছর আগে মানে 2024 বছর আগে এই যে 2024 খ্রিস্টাব্দে লিখছ না কেন ভাই যিশু যখন জন্মগ্রহণ করেছে তারপর থেকে এই খ্রিস্টাব্দ সংখ্যাকে গণনা শুরু করা হয়েছে তার মানে গেল যিশু খ্রিস্ট আজ থেকে দুনিয়াতে এসেছে দু বছর আগে তো দু বছর আগে পৃথিবীতে মানুষ ছিল কি ছিল না তারা জান্ন দেবে কার মাধ্যমে এটা তো আমাদের মুসলমানের উত্তর এই উত্তর কাদের মুসলমানের কিন্তু খ্রিস্টান যারা বলছে যে আমাদের ধর্মটা ঠিক যিশুকে না মানলে কেউ জান্নাত যেতে পারবে না আমাদের প্রশ্ন যিশুকে না মানলে যদি জান্নাত নাই যাওয়া যায় তো যিশুর পূর্বে পৃথিবীতে মানুষ ছিল কি ছিল না উত্তর যে ছিল তো তারা জান্নাতে কোন পথ দিয়ে গিয়েছে কোন উত্তর মানে বোঝা গেল তাদের ধর্মের একটা সূচনা আছে আছে না নাই আছে অনেক সনাতনী হিন্দু দাদা তারাও বলে যে দেখেন আমাদের ধর্ম এটা সনাতন সনাতন মানে কি প্রাচীন সনাতন মানে কি প্রাচীন তো ভাই প্রাচীন ধর্ম আর প্রথম ধর্ম পার্থক্য আছে না নাই একটা প্রথম ধর্ম বললাম লেখা আছে নিউ জনতা হোটেল আর একটা আছে জনতা হোটেল মানে আগে জনতা হোটেল ছিল তারপর একটা নিউ জনতা হোটেল তো মানুষ বলে পুরাতন জনতা হোটেলে চলে আয় তার মানে ওই পুরাতন জনতা হোটেল মানে এটা প্রথম নয় তার আগে অনেক হোটেল থাকতে পারে কি পারে না সনাতন দিয়ে যখন বলছে তার মানে এটা প্রাচীন ধর্ম ধরে নিলাম সনাতন ধর্ম হিন্দু ধর্ম প্রাচীন ধর্ম প্রথম ধর্ম নয় প্রথম ধর্ম কথা বলেন প্রথম ধর্ম নয় এই জন্য আমি বলেছিলাম শ্রীকৃষ্ণ তিনিও গীতার মধ্যে বলে দিয়েছেন যে কোনো ধর্ম যদি সত্যি জাননাতে রাস্তা হতে হয় মূল একটা পয়েন্ট মনে রাখতে হবে এটা গোটা বিশ্বব্যাপী হতে হবে কোন স্থান কেন্দ্রিক কোন দেশ কেন্দ্রিক কোনো ধর্ম হতে পারে না বা ইসলাম কি দেশ কেন্দ্রিক কোরআন কি শুধুমাত্র আরবদের জন্য এসেছিল আল্লাহ হচ্ছে হুদাল্লি না সমগ্র মানুষ জাতির জন্য এসেছে কার জন্য সমগ্র মানুষ জাতি সমস্ত মানুষ জাতিকে হেদার দিতে এসেছে মোহাম্মদ বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ মানে বোঝা গেল আমাদের ইসলাম ধর্ম নির্দিষ্ট একটা ব্যক্তির জন্য নয় নির্দিষ্ট একটা জাতির জন্য নয় নির্দিষ্ট একটা দেশের জন্য নয় কিন্তু পৃথিবীর অন্য ধর্ম দেখেন নির্দিষ্ট জাতির জন্য বা দেশের জন্য যেমন অফ ম্যাথিউ নিউ টেস্টামেন্ট বাইবেল যিশু নিজে বলছে রাসূলের ম্যাথিউ 10 অধ্যায়ের 15 এর 24 নম্বর ভাষ যিশু তার শিষ্যদেরকে বলছে খবরদার তোমরা ইহুদিদের অন্ধফোনের জাতির কাছে ধর্মপ্রচার করিও না কেন আমি শুধু ইহুদিদেরকে নাজাত দেওয়ার জন্য এসেছি অন্যদের জন্য নয় মানে যিশু এসেছিলো বানি ইস্রায়েলের জন্য কার জন্য রাসূলের ইলাওয়ালি ইসরাইল সূরা ইআলিমান আয়াত 49 আল্লাহ এটা বলে দিয়েছে ঈসা আলাইহিস এসেছে বানি ইস্রায়েলের জন্য বাইবেলে কি কথা লিখে আছে যে ঈসা আলাইহিস সালাম এসেছিলেন নাজাত দিতে বানিসের জন্য তার মানে বোঝা গেল ইহুদি খ্রিস্টান ধর্ম একটা জাতির জন্য গোটা বিশ্বের মক্ষ বা মুক্তি দিতে পারে কথা বলেন আলোচনা কঠিন হচ্ছে না কঠিন হচ্ছে আলোচনা না একটু কঠিন হলে সহ্য করতে হবে শুনতে হবে কেন আপনি সব জানেন চাচা আর আমরা তো আহ্লাদি সমাজের মানুষ জানি না এমন কোন আমল আমার মনে হয় না যে আপনারা জানেন না সব জানেন জানেন না ভাই আপনি কতদিন ধরে শুনে আসছেন শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ হাফেজ চৌত্রিশ বছর ধরে বক্তৃতা দিচ্ছে কেউ যদি জেনে বুঝে এক টাকা যদি সুদ খায় মায়ের সঙ্গে জেনে করলে যেই পাপ সেই পাপ হয় বা ইহাদ আপনারা কে জানেন না তারা হাত তোলেন তো কে জানেন না তারপরেও যদি সুদ খান আমি কি করতে পারি কতদিন শুনলেন কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায় ছত্রিশ বছর চেনা করলে যেই পাপ হয় আপনি একাই সে করছেন ইহাদি শুনে শুনে মুসলমান এমন একটা মুসলমান নাই বাঙালি যে এই হাদিস তার কর্ণ গহরে পৌঁছায়নি আপনি জানেন মুসলমান তো জানে জানে হিন্দুরাও জেনে নিয়েছে এখন ওরাও জেনে নিয়েছে ইসলামের শুদ্ধ হারাম তারপরেও যদি খান আর কতবার এক কথা বলা যায় কতবার একই কথা বলা যায় কতবার এই কোরআনের আজ শুনেছেন এই হাদিস শুনেছেন মানত রাখা তামতা মাদান ফাঁকাত কাফারা যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দিল সে কাফের হয়ে গেল এ হাদিস জানে না এমন একজন বাঙালি খুঁজে পাওয়া যাবে না তারপরে যদি ফজরে 20 জন না হয় আমরা জোর করে কি আপনাকে নিয়ে আসব না শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজুল্লাহ বছর ধরে বক্তব্য দিচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন ওই মহিলার কথা আজকে এসে যে দেখবেন ওরা পোশাক পরেছে কিন্তু উলঙ্গ পোশাক ভাই এ হাদিস জানা নাই আর যদি তারা বেপরদা চলে কি করতে পারি বলেন কি করা যায় কিভাবে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন বামল করবেন তার জন্য আমি এখানে বুঝতে নিয়েছি যে আপনারা জানেন না এমন কোন কোরআনের আয়াত বা ইসলামী শরীয়াহর এমন কোনো ল নেই যে আপনি জানেন না কিন্তু আপনি মানতে চান না এখন না বললে আমরা তো কিছু করতে পারি না আল্লাহ বলেন ফাজাকির ইন্নমা আনতা মুযাক্কির লাস্তালিম বিমুসাইতীর হে আপনার কাজ মানুষকে সত্যের দাওয়াত দিয়ে দেওয়া যরপুরবাক জোর জবরদস্তি করার জন্য আপনাকে আমি প্রেরণ করি নাই শ্রী গসিয়া শ্রী কুড়ি এবং একুশ আপনার জানা আছে মানবেন না কলিল হাকুম রব্বিক হে নবী বলে দেন সত্য বলে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যার ইচ্ছা গ্রহণ করবে সফল কাম যে কুফরি করবে পরিত্যাগ করবে সে জাহান নাম আপনি যা ইচ্ছা তাই করতে পারেন যদি জান্নার যেতে চান আমল করতে হবে